সম্মানীয় দর্শকগণ, Success Point Biltora ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনার কাছে যদি রান্নার গ্যাস থেকে থাকে তাহলে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার থেকে রান্নার গ্যাস থাকলেই বাড়ি বাড়ি যাবেন সরকারি আধিকারিকরা। তারা কী জন্য যাবেন এবং তারা যাওয়ার পর কী কী নথিপত্র যাচাই করবেন বা অন্যান্য আরও কী কী গুরুত্বপূর্ণ কাজ তারা করবেন, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি পাওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। রান্নার গ্যাসের যে গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেট নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে আপনারা সরাসরি দেখুন। বলা হচ্ছে, গত কয়েক মাস ধরে দেশজুড়ে রান্নার গ্যাস সংযোগের সঙ্গে আধার যাচাইকরণের কাজ চলছে, কিন্তু তাতে এখনও পর্যন্ত কোনো উল্লেখযোগ্য সাফল্য আসেনি। ডিস্ট্রিবিউটরদের সূত্রে খবর, সারা দেশে সাধারণ গ্যাস গ্রাহকদের আধার যাচাইকরণের হার এখনও পর্যন্ত মাত্র কুড়ি শতাংশ। উজ্জ্বলা যোজনার গ্রাহকদের ক্ষেত্রে সেই হার প্রায় পঞ্চাশ শতাংশ। এই অবস্থায় কাজে গতি আনতে এবার বাড়ি বাড়ি গিয়ে আধার যাচাইকরণের প্রক্রিয়া শুরু হচ্ছে। গ্যাস সংস্থাগুলির তরফে সেই নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। গত বছর পুজোর পর থেকেই ডিস্ট্রিবিউটরদের অফিসে আধার যাচাইকরণের কাজ শুরু হয়। এই কাজে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হয় গ্রাহকদের। আধার যাচাইকরণ না হলে রান্নার গ্যাসের ভর্তুকি বন্ধ হয়ে যাবে অথবা গ্যাস বুকিং হবে না, এমন আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রাহকদের মধ্যে। গোটা দেশে এ নিয়ে চূড়ান্ত অস্থিরতা তৈরি হলেও একেবারে চুপ ছিল পেট্রোলিয়াম মন্ত্রক। তেল সংস্থাগুলির তরফেও গ্রাহকদের সচেতন করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে ধোঁয়াশা আরও বাড়ে। সেই সময় বলা হয়েছিল, ডিস্ট্রিবিউটরদের তরফে কর্মীরাই বাড়ি বাড়ি গিয়ে গ্যাসের সংযোগের সঙ্গে আধার যাচাইয়ের কাজ করবেন, কিন্তু সেই কাজে গতি আসেনি। অগত্যা গ্রাহকদের পৌঁছতে হয় গ্যাস অফিসে এবং লম্বা লাইনে দাঁড়িয়ে এই কাজ করতে হয়। সম্প্রতি পেট্রোলিয়াম মন্ত্রক নির্দেশ দিয়েছে, প্রতিটি গ্রাহকের বাড়ির গ্যাসের ন্যূনতম সুরক্ষা নিশ্চিত করতে হবে ডিস্ট্রিবিউটরদের। অর্থাৎ গ্যাসের সংযোগটি সম্পূর্ণভাবে নিরাপদ কি না, গ্যাস ওভেন, পাইপ বা রেগুলেটর ঠিকভাবে কাজ করছে কি না, এসব যাচাই করবেন কর্মীরা। এই পরিষেবা দেওয়া হবে বিনামূল্যে। গ্যাস সংস্থাগুলির তরফে ডিস্ট্রিবিউটরদের বলা হয়েছে, তাদের কর্মীরা যখন বাড়ি বাড়ি গিয়ে এই পরিষেবা দেবেন, তখনই আধার যাচাইকরণের কাজটিও তারা সেরে নেবেন। তারা গ্রাহকের থেকে আঙুলের ছাপ নেবেন। ন্যূনতম সুরক্ষা চেকিংয়ের কাজ শেষ করার জন্য আনুষ্ঠানিকভাবে কোনো সময়সীমা বেঁধে দেওয়া না হলেও যত দ্রুত সম্ভব সে কাজ গুটিয়ে আনতে নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। ফলে আধার সংযুক্তিকরণের কাজটিও দ্রুত শেষ হবে বলে মনে করা হচ্ছে। তবে এই সিদ্ধান্তের বিষয়ে ক্ষোভ জমেছে ডিস্ট্রিবিউটরদের একাংশের মধ্যে। তাদের বক্তব্য, আলাদা করে গ্যাস কর্মীদের জন্য কোনো ভাতা বা সুবিধার কথা না জানিয়ে একের পর এক কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন, বাড়িতে এসে আধিকারিকরা আপনাদের গ্যাসের কানেকশনটি চেক করবেন যে সেটি নিরাপদ কিনা, অর্থাৎ কোনো রকমের কোনো লিক আছে কিনা বা ভবিষ্যতে সেটি কোনো রকমের ক্ষতি করতে পারে কিনা, সেগুলি তারা যাচাই করে দেখবেন। এর পাশাপাশি তারা আধার সংযুক্তিকরণ করবেন। এর জন্য আপনাদের আধার কার্ড কাছে রাখতে হবে এবং এছাড়াও যদি অন্য কোনো প্রয়োজন থাকে সেক্ষেত্রে তারা জানিয়ে দেবেন। ধন্যবাদ।